দুনিয়া, যে জিনিসকে আমরা সবকিছু মনে করি, কুরআন বলে এটি এক মরীচিকা, একটি ক্ষণস্থায়ী ছায়া।
এমন এক ভ্রম যা মানুষকে আকর্ষণ করে, কিন্তু সত্যের কাছে যেতে দেয় না।
আলোর দ্বীনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ আমরা কথা বলবো দুনিয়া আসলে কি। এই দুনিয়া যেখানে আমরা জন্মাই, বড় হই, হাসি, কাঁদি, স্বপ্ন দেখি, তবুও কোরআন বলে এটি শুধু একটি ক্ষণস্থায়ী স্থান। মানুষ যেটাকে স্থায়ী ভাবে সেটাই আসলে সবচেয়ে অস্থায়ী। দুনিয়ার পেছনে মানুষ সারা জীবন ছুটে চলে, যেন এটাতে তার সব সুখ লুকিয়ে আছে। কিন্তু কোরআন তাকে বলে খেলা, তামাশা, সৌন্দর্যের প্রতিযোগিতা, ধন সম্পদের গর্ব আর ধোঁকা। তুমি যতই এর দিকে ছুটে যাও, এটি ততই হাতের বাইরে চলে যায়। মানুষ ভাবে দুনিয়াই তার শক্তি, তার নিরাপত্তা, তার সত্য। অথচ মৃত্যু এসে দাঁড়ালে সে বোঝে দুনিয়ার শক্তি আসলে বালির মতো, হাত থেকে ফসকে যায়। যখন মানুষ দুনিয়ার রং ঢঙে ডুবে যায়, তখন তার হৃদয় ভারী হয়ে যায়, তার আমল দুর্বল হয়ে পড়ে। আল্লাহ বলেন, দুনিয়ার জীবন ধোকার খেল ছাড়া কিছুই নয়,
দূর থেকে চমৎকার, কাছে গেলে ফাঁপা।
শূন্য। দুনিয়া ঠিক সেই বাহারি খেলনার মতো, বাইরে চকচকে, ভেতরে ফাঁকা। ধন সম্পদ জমে, বাড়ি বড় হয়, মানুষ প্রশংসা করে, কিন্তু মৃত্যু সব কিছু আটকে দেয়। দুনিয়ার সকল সম্পদ, শক্তি, সুনাম সব কবরের বাইরে পড়ে থাকবে। কবরের ভেতরে যাবে শুধু তুমি আর তোমার আমল। মানুষের অর্জন, মানুষের পরিচিতি সবই ধুলো হয়ে যাবে, কিন্তু তার ঈমান, নিয়ত, ধৈর্য, সৎ কাজ আল্লাহর কাছে চিরদিনের জন্য রেকর্ড হয়ে থাকবে। কোরআন বলে এ দুনিয়ার আনন্দ খুব সামান্য, আর আখিরাত সৎকর্মশীলদের জন্য অনেক উত্তম। দুনিয়া কখনোই স্থায়ী সুখ দেয় না। সুখ আসে, তারপর কষ্ট তাকে তাড়া করে। কারণ দুনিয়া সুখ দেওয়ার জন্য তৈরি নয়, দুনিয়া পরীক্ষার জায়গা। আল্লাহ বলেন, আমি তোমাদের পরীক্ষা করব ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, সম্পদের ক্ষতি দিয়ে। আজ যে মানুষ আনন্দে আছে, কাল হয়তো দুঃখে ভেঙে পড়বে। আজ যে মানুষ শক্তিশালী, কাল সে দুর্বল হয়ে যাবে। আজ যে মানুষ ধনী, কাল হয়তো তার হাত খালি হয়ে যাবে। কিন্তু পরীক্ষা কেবল দুঃখ দিয়ে নয়, সুখ দিয়েও হয়। অনেক মানুষ দুঃখে আল্লাহকে পায়, কিন্তু সুখে হারিয়ে যায়। দুনিয়ার আর এক বড় ধোঁকা হলো মানুষের অহংকার। পদমর্যাদা, সম্মান, সামাজিক প্রভাব, এগুলো মানুষকে ভুলিয়ে দেয় যে আসল সম্মান আল্লাহর কাছ থেকে আসে। দুনিয়ার সম্মান ক্ষণিকের, আখেরাতের সম্মান চিরন্তন। মানুষ হাজার মানুষের সামনে বক্তৃতা করে, কিন্তু কবরের অন্ধকারে একা হয়ে যায়। মানুষ হাজার মানুষের কাছে পরিচিত, কিন্তু ফেরেশতাদের কাছে কেবল তার আমলই পরিচয়।
একদিন এই নীল আকাশ ভেঙে যাবে, এই পৃথিবী কেঁপে উঠবে, পাহাড়গুলো গুঁড়ো হয়ে যাবে, সূর্য নিভে যাবে, দুনিয়ার সমস্ত রং ঢং, সমস্ত জৌলুস মুছে যাবে। সেই দিনে তোমাকে দাঁড়াতে হবে আল্লাহর সামনে, একাকী, নিজের আমল নিয়ে। তোমার টাকা, তোমার ফোন, তোমার গাড়ি, তোমার বাড়ি কিছুই তোমাকে বাঁচাতে পারবে না। তোমার মুখের কথা, তোমার নিয়ত, তোমার গোপন কাজ সব কিছু সামনে হাজির করা হবে। তাই আজ নিজেকে প্রশ্ন করো, আমি কোন জীবনের জন্য দৌড়াচ্ছি? দুনিয়ার জন্য নাকি আখেরাতের জন্য? দুনিয়া লক্ষ্য নয়, দুনিয়া হলো পরীক্ষা, লক্ষ্য হলো রব্বুল আলামিনের সন্তুষ্টি। যার লক্ষ্য আখেরাত, দুনিয়া তার পেছনে ছুটে আসে। যার লক্ষ্য দুনিয়া, সে হারায় উভয় জগৎ। তাই স্মরণ রাখো, দুনিয়া তোমার ঘর নয়, দুনিয়া হলো একটি সেতু, আখেরাতে যাওয়ার পথ। আলোর দিনের আজকের পর্ব দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে আলো ছড়ায়, তাহলে একটি শেয়ার দিন, হয়তো কারো জীবনে পরিবর্তনের কারণ হবে। আর নতুন ভিডিও পেতে অ্যাট আলোর দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।